আজকে পেলাম দু হাত ভরে যা ছিল সব।
So hey guys, welcome to my YouTube channel, another new blog. ভাই ফাইনালি গাইজ আজকের ব্লগটা টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে দা লেভেলে হতে চলেছে। কারণ আজকে করবো আমরা Agomoni shoot, ঠিক আছে
ফাইনালি এখন যাচ্ছি শুট করতে, ঠিক আছে। এই যে এদিকে আছে মডেল আর রাজ। তো আমি এখানে হেঁটে হেঁটে যাচ্ছি এখন। দেখো ভিউটা কিন্তু মানে অসাধারণ ভিউ, ঠিক আছে। ভিউটা কিন্তু একদম মানে সেই, তার চারপাশে গাছ, ঠিক আছে, মাঝখান দিয়ে রাস্তা, ভিউটাই আলাদা। তো চলো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। রাজের কিন্তু গাড়ি চালাতে একটু অসুবিধা হচ্ছিল।
আমার শেষ হয়ে যাবে চিকুরে। আরে এই যে এই নদীর পুকুরটা ভালো, আর জল হলেই হলো।
সো গাইস জলের প্রবলেম হয়ে গেছে, জল আনিনি। সো গাইস ওরাও চলে গেল, এখন আমরাও যাচ্ছি, ঠিক আছে।
গাইজ। ওই জায়গায় যে যাচ্ছিলাম কিন্তু ওই জায়গায় নদী পেরোতে হবে, কিন্তু ওই জায়গায় আমরা যাবো না, কারণ এখন আমাদের লোকেশন চেঞ্জ হয়ে গেলো। আমরা যাবো এই দিকে লোকেশনে। দেখতে তো পাচ্ছ গাছ ওই পার আর আমরা আসি এই পার, কারণে যাবো না। এখন আমরা যাবো এই দিকে, ধানবাড়ি দিয়ে শুট হবে। দেখতে তো পাচ্ছ ধানবাড়ি দিয়ে আসছি আমরা। জল লাগবে নাকি আবার? তাড়াতাড়ি কর হ্যাঁ শ্যুটটা, কারণ আমাদের হাতে কিন্তু টাইম নেই বেশি। কিন্তু দেখতে পাচ্ছ গাইস চারিদিকে খালি সবুজ আর সবুজ। মডেলে কত কষ্ট হচ্ছে, এইটুকু আর লেগে চিকন আল চিকন, এই চিকন আল দিয়ে আসতে হচ্ছে। এখন কিন্তু আমাদের সানলাইট পড়ে গেছে, এখন কিন্তু ছবিগুলো খুব সুন্দর হবে। তোমরা অবশ্যই ব্লগটা ধৈর্য ধরে থাকো, দেখতে পাবে পোস্টগুলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই একটা করে কমেন্ট করে দেবে ভালোভাবে দেখে। আর এই যে দেখো কাশফুল, এই কাশফুলে আমরা শ্যুট করব।
দেখো এখন আমাদের সেট আপ চলছে, রাজ ক্যামেরা সেট করছে।
আমি ঘামে গেছি প্রচুর।
আর যে গরম পড়ছে দেখো, গরমে সবাই কাহিল হয়ে গেছে। এদিকে আর ওই যে একজন কুমার কাশফুল তুলতে গেছে, এই যে আমাদিকে বোন ব্লগ করতেছে। দেখো এত গরমে আমরা ফটোশুট করতে আসি, তাহলে ভাবছো তো কতটা কষ্ট করে যাচ্ছি।
সাপোর্ট করো, সাপোর্ট।
সাপোর্ট সবাই করো, সাবস্ক্রাইব লাইক কমেন্ট সব করো। নিয়ে আসো।
এখন এইদিকে সেই
জঙ্গলে মঙ্গলগুলো অবস্থা গরমে।
বেশি করে।
এখানে চলছে, চারিদিকে সবুজ।
আর তুমি এখন
সো গাইস ফুল একদম ধামাকাদার ফটোশুট, ঠিক আছে,
ইয়া তোমার হাতটা একটু সরাও,
দেখতেই পাচ্ছ এখানে।
একটু মাথা উপর করো।
আমাদের রিয়া ফ্ল্যাশম্যান, ঠিক আছে?
হুম,
কোয়ালিটি
কোয়ালিটি দেখো,
নে পাবলিকদেরকেও দেখাই একটু। দেখো গাইস,
শুটের জন্য
আমাদের রাজ ফটোগ্রাফি অফিসে। কি আপনি কি নিতে যাচ্ছেন?
সুন্দর সুন্দর ফটো।
সুন্দর সুন্দর ফটো নেবেন? ওয়াও, সেই ব্যাপার। আমাদের রাজ সুন্দর সুন্দর ফটো নেবে, ঠিক আছে?
বাঁ হাতে ধরো, বাঁ হাতে, বাঁ হাতে। ফ্ল্যাশ জ্বললো কি?
ঠিক আছে। হ্যাঁ, নৌকা চালাতে পারি না আমরা কেউ। আমি পারি তো, কিন্তু ওই যাবে না নৌকাটা। ছবি লোকেশনটা কি বললি? একটু পোস্ট শিখা।
অলরেডি গাইজ এখন এই লোকেশনে আমাদের শ্যুট কমপ্লিট। এখন যাবো আমরা ওই যে রাস্তায় শ্যুট আছে মনে হয়, ওখানে যদি করি তো, নাহলে সোজা ডাইরেক্ট বাড়িতে, ঠিক আছে? তো চলো, আর এইটুকু ফ্ল্যাশম্যান, আমি ক্যামেরাম্যান আর ও পোস্টম্যান, আর এখানে রিল বানাচ্ছে।
আমি ফ্ল্যাশম্যান।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
অলরেডি গাইজ আজকের মতো আমাদের শ্যুট কমপ্লিট আছে। ব্লগটা অবশ্যই কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এদিকে দেখতে পাচ্ছ শ্যুট কিন্তু এখনও হয়নি, আমি কিন্তু শ্যুট কমপ্লিট করে দিয়েছি। আছে চলো একদম নতুন ব্লগে দেখা হচ্ছে।